আসসালামু আলাইকুম সমাজ দর্শক, দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এই মুহূর্তে আছি মমিনপুর ইউনিয়নের সরিষাডাঙ্গা গ্রামের উত্তরপাড়ার কাওয়া কাওয়াতলার মাঠ।
ওয়ালাইকুম সালাম ভাই। কাউতলার মাঠ।
এখানে আমরা লালটু ভাইয়ের নিজের উদ্ভাবিত যে আপনার আনারস আনারস উনি তৈরি করেছেন এবং অনেকের ফেলে দেওয়া যে মোচাটুকু, অর্থাৎ আনারস কেটে দেওয়া যে উপরের অংশটুকু ফেলে দিয়ে আপনি ফেলে দিয়েছেন, উনি বাজার থেকে কুড়ে নিয়ে এসেছে।
জি।
কুড়ে নিয়ে এসে উনি এইভাবে সারি সারি দেখতে পাচ্ছেন সমাজ দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সারি সারি গাছ, ব্যাপক গাছ, অনেক গাছগুলো করছেন। আমরা লালটু ভাইকে জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হুম, ভালো আছি
আলিম ভাই ভালো আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। সমাজ দর্শক আসলে দেখতে পাচ্ছেন এই যে আপনার আনারস, পাইনঅ্যাপেল বলা হয় ইংরেজিতে। আমরা ভাইকে জিজ্ঞেস করব যে ভাই এই আনারসগুলো আপনি কিভাবে তৈরি করেছেন, লাগিয়েছেন?
ভাই। এটা হচ্ছে মূলত আমি বাজার থেকে আনারসও কিনে আনিছি, খাইছি, এই মাথাটা রেখে দিয়েছি এবং বাজার থেকে মাথা আমি কুড়ি নিয়ে আনিছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
কুড়ি নিয়ে আসার পরে মূলত এখান থেকে আমি ছুলে ফেলে দিয়েছি পাতাগুন সব, দিয়ে ওরা মূল মূল বের করে নিয়েছি কাঠ এখানে, হ্যাঁ কাঠটা বের করেছি, নিয়ে একটা মানে ওয়ান টাইম গ্লাসের ভিতরে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখেছি দশ থেকে বারো দিন এরকম।
আচ্ছা, যে একটা মূলের কাঠটা, আচ্ছা, কয়দিন? দশ থেকে বারো দিন।
হ্যাঁ, তারপর ওখানে শিকড় বেড়াইছে, ওই ওই তখন হচ্ছে ওইটি তুলে এনে লাগাইছি আমি।
তারপরে শিকড় বাড়াইছে। ও, ওইটা হচ্ছে যে শিকড় হয়েছে, শিকড় হওয়ার পরে আপনি মাটিতে লাগাই দিয়েছেন, এইভাবে সারি সারি দেখা যাচ্ছে গাছগুলো হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গিয়েছে।
সময় দর্শক খুব ফাইন দেখছেন আপনারা, একটা আকর্ষণীয় দুর্দান্ত প্রকৃতির একটা বিশেষ করে আনারস তৈরি হয়ে গেছে। আমরা জিজ্ঞেস করলাম ভাইকে যে আসলে বাজারে ফেলে দেওয়া বা হচ্ছে নিজে যখন আনারস খেয়েছে আনারসের উপরের অংশটুকু যে একটা কাঠ বা দণ্ড অংশ যেটা ছিল সেটা হচ্ছে একটা ওয়ান টাইম গ্লাসের ভিতরে ভিজিয়ে রাখা হয়েছে। দশ থেকে বারো দিন পরে এটা শিকড় গজাইছে, জার্মিনেশন হওয়ার পরে এটা হচ্ছে যখন আপনার লাগাইছে, এই যে সময় দর্শক দেখতে পাচ্ছেন এই যে সারি সারি গাছ আনারসে ভরপুর, খুব সুন্দর সুন্দর আনারস হয়েছে। হয়তো বা সময় লাগবে। আনারসে আনারসগুলো হচ্ছে বিশেষ করে আপনার আষাঢ় শ্রাবণ মাসে পাকে, দু এক মাস পরে পাকে।
হ্যাঁ আর দুই দু দুই এক মাস সামনে বাকি আছে।
আপনার এইভাবে আপনারা আনারস গাছগুলো নিজের বাড়ি থেকে ছাদ বাগান বা মাঠ বাগানে লাগাতে পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।